তেইশ পাঁচ দুই হাজার পঁচিশে অফিস সহায়ক পদে জাতীয় রাজস্ব বোর্ডে হয়ে যাওয়া পরীক্ষার প্রশ্নের সলিউশন করবো আমরা আজকে। তোমরা যারা দশ থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করো তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর যারা পরীক্ষা দিয়ে আসছো তারা অবশ্যই মিলিয়ে নিবা, কতটা কোশ্চেন হলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবা। অলরেডি তোমরা দশ থেকে বিশতম গ্রেডে যারা চাকরি পরীক্ষার মাঠে যাবা এবং পরীক্ষা দিবা তারা অবশ্যই এই কোশ্চেনগুলো নোট করে নিতে পারো, কারণ এই টাইপের কোশ্চেনগুলোই তোমাদের তোমাদের পরীক্ষায় থাকবে, MCQ আকারে থাকবে। তো আমরা ধরো এক এক করে প্রশ্নগুলো এখন দেখে নেই। এখানে প্রথমে আমরা জেনে নেই পরীক্ষা হয়েছে তেইশ পাঁচ দুই হাজার পঁচিশে, ষাটটি কোশ্চেন ছিল, সেখানে পূর্ণ মান ছিল ষাট এবং সময় ছিল ষাট মিনিট। প্রথম প্রশ্ন, এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? উত্তর হচ্ছে খ, দশটি। তোমরা মৌলিক সম্পর্ক মৌলিক সংখ্যা সম্পর্কে ধারণা নিয়ে যাবা। আমাদের দুই নম্বর প্রশ্ন, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? উত্তর হচ্ছে খ, বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি। আমাদের তিন নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের গড় চল্লিশ বছর এবং মাতা ও ওই পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর। মাতার বয়স পঞ্চাশ বছর হলে পিতার বয়স কত? খ নাম্বার, এটার উত্তর হবে খ, ষাট বছর। দেখো এই যে বয়স নির্ণয়ের অঙ্কগুলো কিন্তু প্রায় সার্কুলারই থাকে। চার নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত? উত্তর হবে গহ নাম্বারটা একশো বিশ ডিগ্রি। দুইটি সংখ্যার যোগফল সতেরো এবং গুণফল বাহাত্তর হলে ছোট সংখ্যাটি কত? এগুলো আমরা শর্টকাট টেকনিক শিখিয়েছি, তোমরা দেখতে পারো ভিডিওগুলো। খ নাম্বার, এটার উত্তর হবে খ নাম্বার আট। ক্ষুদ্রতম কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকে। এটার উত্তর হবে খ নাম্বারটা তেষট্টি। কোন ক্ষুদ্রতম সংখ্যা চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকে, এটার উত্তর হবে তেষট্টি। আর শতকরা বার্ষিক কত হারে সুদ পাঁচ বছরের সুদ আসলে ওয়ান বাই ফাইভ অংশ হবে? এটার উত্তর হবে, এটার উত্তর আমরা ঠিক উত্তর হচ্ছে চার পার্সেন্ট হবে, কিন্তু সঠিক উত্তরটা এখানে দেওয়া নাই, তো অপশনে ছিল না। আট নম্বর প্রশ্ন, এক থেকে পঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যার গুলোর যোগফল কত? এটার উত্তর হবে গ, বারোশো পঁচাত্তর। A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত? এটার উত্তর হবে ক, ষোলো। একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? দেখো এইগুলোর শর্টকাট টেকনিক কিন্তু আমি অলরেডি শিখিয়েছি, তোমরা চাইলে শর্টকাট টেকনিকের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো, সেক্ষেত্রে তোমাদের কাজে দিবে এবং কয়েক সেকেন্ডের মধ্যে অঙ্কগুলো করে ফেলতে পারবা। গহ নাম্বারটা হবে উত্তর সাতশো পঁয়ত্রিশ। ষোলো নম্বর প্রশ্ন, একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি সাত, লবের সাথে এক যোগ করলে হরের সমান হয়, ভগ্নাংশটি কত? উত্তর হবে তিন বাই চার।
কোনো দোকানের মূল্য তালিকায় আমের মূল্য কেজি প্রতি তিরিশ পার্সেন্ট বাড়িয়ে লেখা হয় এবং লিখিত মূল্য থেকে দশ পার্সেন্ট কমে বিক্রি করা হয়, এতে শতকরা কত লাভ হয়? এটার উত্তর হবে সতেরো পার্সেন্ট। আমাদের পরবর্তী প্রশ্ন তেরো। দেখো এই টাইপের কোশ্চেনগুলো তোমরা চাকরি পরীক্ষা যারা যাবা তারা অবশ্যই দেখবা এবং এখানে যে কোশ্চেনগুলো আছে এগুলো নোট করে এই টাইপের কোশ্চেনগুলো বারবার চর্চা করবা, তাহলে অবশ্যই কমন পাবা। দুই প্লাস চার প্লাস আট প্লাস ষোলো প্লাস ধারাবাহিক ধারাটির দশম পদ কত? এটার উত্তর হবে গ নাম্বারটা এক হাজার চব্বিশ। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন সংখ্যার বারো দশমিক পঁচাত্তর শতাংশ সমান একশো তিপ্পান্ন হয়? এটার উত্তর হবে গ নাম্বারটা, অপশন টেস্ট দিয়ে এটা বের করতে হবে তোমাদের। এটার উত্তর হবে গ নাম্বার বারোশো। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, চার ইন্টু পাঁচ into one into zero into six equal কত? এটার উত্তর হবে খ নাম্বার জিরো। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উত্তর হচ্ছে খ উথান্ট। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, জাতীয় সংসদের কাস্টিং ভোট কি? উত্তর হচ্ছে গ স্পিকারের ভোট। আঠারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের বাজেট সাধারণত খ নম্বর হবে উত্তর ঘাটতি বাজেট। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কি? উত্তর হচ্ছে ক কর রাজস্ব। বিশ নম্বর প্রশ্ন, বুড়িমারি স্থলবন্দরের কোন উপজেলায় অবস্থিত? বুড়িমারি স্থলবন্দর হচ্ছে পাটগ্রামে অবস্থিত। আমাদের একুশ নম্বর প্রশ্ন, পানির পথের তৃতীয় যুদ্ধ হয় কবে? উত্তর হচ্ছে গ সতেরোশো একষট্টি সালে। কবে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? উত্তর হচ্ছে ক সতেরোশো উননব্বই সালে। তেইশ নম্বর প্রশ্ন, মিশরীয় সভ্যতার নিদর্শন কোনটি? উত্তর ক পেপিরাস। উলান বাটর কোন দেশের রাজধানী? উত্তর হচ্ছে খ মঙ্গোলিয়া। আমাদের পঁচিশ নম্বর প্রশ্নে আমরা এখন চলে যাই। পঁচিশ নম্বর প্রশ্নটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? ইরান, কাতার, কুয়েত, মিশর। এটার উত্তর হবে গহ নাম্বারটা মিশর। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? উত্তর গ পাঁচই জুন। সাতাশ নম্বর প্রশ্ন, গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? উত্তর হচ্ছে গ নাম্বার সিরিয়া ও ইসরায়েল। আঠাশ নম্বর প্রশ্ন, সুষম খাদ্যের শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? উত্তর ক চার অনুপাত এক অনুপাত এক। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন, চুনাপাথরের পরিবর্তন হয় কি করে? উত্তর গ মার্বেল। নিচের কোনটি ইনপুট ডিভাইস? উত্তর ক ও এম আর। আমাদের একত্রিশ নম্বর প্রশ্ন, জলে স্থলে কি সমাস? উত্তর গ অলুকদ্বন্দ্ব। আমাদের বত্রিশ নম্বর প্রশ্ন, কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? উত্তর ক হরতাল। তেত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে কে পল্লীকবি নামে খ্যাত? উত্তর গহ জসীমউদ্দীন। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? উত্তর খ হাঙ্গর নদীর গ্রেনেড। আমাদের এখন আমরা চলে যাব পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি চাঁদের হাট অর্থ কি? উত্তর গ প্রিয়জন সমাগম। ছত্রিশ নম্বর প্রশ্ন, তিরস্কার এর সন্ধিবিচ্ছেদ কি? তিরস্কার এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে গ নাম্বারটা হবে উত্তর তিরযোগ কার। আমাদের সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, শুদ্ধ বানান কোনটি? উত্তর হবে খ শারীরিক। আটত্রিশ নম্বর প্রশ্ন, জঙ্গলি শব্দটি কোন ভাষার শব্দ? উত্তর ক, এটা উত্তর হবে ক ফার্সি। জঙ্গি শব্দটি ফার্সি শব্দ থেকে এসেছে। আমাদের উনচল্লিশ নম্বর প্রশ্ন, ইতর এর বিপরীত শব্দ কোনটি? উত্তর গহ ভদ্র। চল্লিশ নম্বর প্রশ্ন, ভানু সিং কার ছদ্মনাম? এটার উত্তর হবে ক রবীন্দ্রনাথ ঠাকুর। একচল্লিশ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর জন্ম কত সালে? উত্তর গ আঠারোশো ছিয়াত্তর সালে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, যা চিরস্থায়ী নয় এর এক কথায় প্রকাশ কি হবে? উত্তর গহ নশ্বর। অর্ধচন্দ্র এর অর্থ কি? উত্তর গ উত্তর গ গলা ধাক্কা দেয়া। চৌচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ কয়টি? উত্তর খ উনচল্লিশটি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, চর্যাপদের প্রথম পদের রচয়িতা কে? উত্তর গ লুইপা। আমাদের ছেচল্লিশ নম্বর প্রশ্ন, তুমি কার সাথে কথা বলছো? এটা ট্রান্সলেট করতে হবে। উত্তর হবে গ নাম্বারটা whom are you speak to. আমাদের সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলায় অনুবাদ করো as you sow so will you reap. এটার উত্তর হবে গ নাম্বারটা যেমন কর্ম তেমন ফল। আটচল্লিশ নম্বর প্রশ্ন, what is the synonym of the word equity? এটা উত্তর হবে ক নাম্বার জাস্টিস। আমাদের উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, he went dash hunting. এটা উত্তর হবে গ নাম্বারটা এ হান্টিং। পঞ্চাশ নম্বর প্রশ্ন, come here choose the correct indirect speech. এটা উত্তর হবে ক number he told me to go there. আমাদের একান্ন নম্বর প্রশ্ন, which is the adjective among the following words. এখানে উত্তর হবে গ নাম্বারটা ডিপ্লোম্যাটিক্স। আমাদের বাউন্ন নম্বর প্রশ্ন, ten hours dash too long to wait. উত্তর হবে গ নাম্বারটা গহ নাম্বারটা ইজ. তিপ্পান্ন নম্বর প্রশ্ন, this is could have work if I dash been more far. এটা উত্তর হবে গ নাম্বারটা হ্যাড। আমাদের চুয়ান্ন নম্বর প্রশ্ন, সেন্টেক্স ড্যাশ মিনস। এটা উত্তর হবে ক সেন্টেন্স বিল্ডিং।
আমরা পরের প্রশ্নে চলে যাই। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, people exchange dash thought speaking and listening. উত্তর হবে খ নাম্বারটা আইডিয়া। আমাদের ছাপান্ন নম্বর প্রশ্ন, do you have interest dash writing memos. এটার উত্তর হবে গ নাম্বার অফ। সাতান্ন নম্বর প্রশ্ন, how is not a romantic poet. এটা উত্তর হবে ক নাম্বার টি এস এলিয়ট। আমাদের আটান্ন নম্বর প্রশ্ন, the correct spelling is. এটা উত্তর হবে খ নাম্বার, উত্তর হবে খ কার্ডিস। আমাদের উনষাট নম্বর প্রশ্ন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এটা which is the correct tag question. এটা উত্তর হবে ক number you speak Bangla don't you. আমাদের ষাট নম্বর প্রশ্ন, the passive form of let him told to go is. এটার উত্তর হবে গ নাম্বারটা টেল হিম টু গো। আজকের ভিডিওতে আমরা এই ষাটটি কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। এই কোশ্চেনগুলো হচ্ছে এসেছিল জাতীয় রাজস্ব বোর্ড, পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পরীক্ষা তেইশ পাঁচ দুই হাজার পঁচিশে। তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো তোমাদের কতটা অ্যান্সার হয়েছে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবা। আর যারা সামনে পরীক্ষা দিবা দশ থেকে বিশতম গ্রেডের মধ্যে, তারা অবশ্যই এখান থেকে কমন পাবা। এই কোশ্চেনগুলো তোমরা পড়ো এবং এর পাশাপাশি আপডেটগুলো দেখতে থাকো, এর পাশাপাশি এই টাইপের কোশ্চেনগুলো দেখতে থাকো। আর আমরা আমাদের এই চ্যানেলে যত আপডেট ভিডিও আসবে সেগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো এবং কোশ্চেনগুলো দেওয়ার চেষ্টা করব।